আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বানাচ্ছি আরবের জন্য কাম পুরুষ। দেখতে দেখেন, আটাটা দেখেন বানিয়ে নিলাম সুন্দর করে। যাক, আলহামদুলিল্লাহ, দেখতে থাকেন দর্শক ভাইয়েরা, কি সুন্দর দেখেন, কি সফট আটা বানিয়ে নিলাম কাম পুরুষের জন্য। দেখেন, যাক, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকেন। এদিকে আলহামদুলিল্লাহ তেলটা হিট করে নিচ্ছি, মোটামুটি হিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কাম পুরুষগুলো, তেলে ভেজে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, সুন্দর করে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন নিচের দিকটা আমি সুন্দর করে লাল করে নিচ্ছি, পুরো উপর সাইডটা লাল করে নিব। দেখতে থাকেন আপনারা, অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন ভিডিওটা, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। দেখতে থাকেন। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, দেখেন নিচের দিকটা এখন, উপর সাইডটা এখন লাল করে নিচ্ছি। নিচের দিকটা দেখেন কত সুন্দর করে হয়ে গেছে। আমি আবারও উল্টিয়ে লাল করে নেব সুন্দর করে। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক, কত সুন্দর করে লাল করে নিলাম, হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব দর্শক ভাইয়েরা। দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে বানিয়ে নিলাম, হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা, মাশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, সবগুলো এইভাবেই বানাই নিচ্ছি, এইভাবেই উঠিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। দেখ দর্শক ভাইয়েরা, আমি আবারও দিয়ে দিলাম কয়েকটা। এগুলো আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি। যাক, আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা, খুব সুন্দর করে বানিয়ে নিলাম আরবের জন্য কাম পুরুষ। যাই হোক, আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করবেন আর <clears throat> কমেন্ট করবেন ইনশাআল্লাহ। কেমন হলো একটু কমেন্টে বলবেন, আশা করি ভালোই লাগবে। তো সব দর্শক ভাইয়েরা, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।